আজকে একটা ভিডিও পোস্ট করেছিলাম, কিন্তু 10 মিনিটের মধ্যে কেউ ফেক স্ট্রাইক মেরে ভিডিওটা উড়িয়ে দিয়েছে।
এবং সে কে এবং কেন আমাকে স্ট্রাইক মারছে সেটা আমি খুব ভালো করেই জানি।
আশা করি খুব তাড়াতাড়ি স্ট্রাইকটা উঠে যাবে, কিন্তু তার জন্য আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার দরকার।
টাটা।
তু পন মারাগা।
তো hello guys, welcome to back to my channel. তো কেমন আছো? তো গাইস আজকে আমরা ভিডিওতে কথা বলবো সফিককে কেন Palli Gram Tv থেকে বাদ দেওয়া হলো। দেখো আমি কারোর সাইড নেবো না, সফিকেরও সাইড নিচ্ছি না আর পল্লিগ্রাম টিভিরও সাইড নিচ্ছি না, যেটা সত্যি সেটাই বলতে চাইছি। তো আমি যেটা শুনতে পাচ্ছি sofik নাকি ওর বন্ধুদের কাছ থেকে টাকা ধার নিয়ে টাকা দিতে চায় না, ঠিক আছে? আমার কাছে হাতে নাতে প্রুফ আছে, আমি প্রুফটা তোমাদের দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখো তারপরে বুঝতে পারবে।
বলছি ওই কি sofik ব্যাপারটা একটু বলো তো, কি তোমাদের কাছে টাকা নিয়েছে?
হ্যাঁ, সফিকদা আমরা ওর কাছে দেখা করতে গিয়েছিলাম সফিকদের কাছকে, দেখা ফেখা করলো, ছবি ফবি উঠলো, ডিনার টিনারও করলাম, আমরাই টাকা ফাকা দিলাম ওখানেও।
হ্যাঁ।
তারপরে কিছুদিন বাড়ি আসার পর sofik বললো, বলছে ভাই, বলছে রাজা ভাই কিছু পয়সা হবে? আমি বলছি কত? বলছে 500 টাকার মতন হবে। আমি বলছি হবে, এই মুহূর্তে আমার কাছে নেই, মানে ফোনপে নেই, তাহলে করতে হবে। বলছে, ঠিক আছে একটু আর্জেন্ট করো না, আর আমার স্যালারি ঢুকবে আমি তোমাকে পে করে দেবো। আমি বলছি, ঠিক আছে লাও টাকাটা।
আচ্ছা।
তারপরে ওকে আমি দিলাম। তারপরে দেওয়ার পরে 1 তারিখেও বললো, আমি 5-6 তারিখে বললাম যে সফিকদা তাহলে পয়সাটা, বললো আরে 500 টাকাটার লেগে ই হয়নি নাকি তোমাদের দিয়ে দেবো দিয়ে দেবো, এমনি বলছিলো খালি। দিয়ে পয়সাটা
কি বলছে? 500 টাকা, 500 টাকার জন্য ইয়ে হয়নি বল, 500 টাকাটা কি টাকা না?
দিয়ে তারপরে আমাকে বললো দিয়ে দেবো। তারপরে আবার একটা বললো আমার একটা ফেসবুক আইডি আছে, তাহলে বিক্রি করবো আমি। আমি বলছি ক টাকায়?
হুম।
বলছে 30-40 হাজার। আমি বলছি তাহলে আমি নেবো। আমি এমনি করে বন্ধু চালাকিগিরি করে আমি বললাম নেবো আমি। দিয়ে তারপরে ও পাসপোর্ট ফাসপোর্ট সব দিলো আমাকে।
হ্যাঁ। হুম।
দেওয়ার পরে আমি লগ ইন করলাম। লগ ইন করার পরে খুব মানে বসে আছে, মানে পাসপোর্ট চেঞ্জ করলেই ধরা পড়ে যাবে। আমরা ঠিক আছে, মানে ও আমাকে বোকা বানাচ্ছিলো sofik. তা আমরা বললাম ঠিক আছে, আমি আইডি ফাইডি নেবো নিয়ে আমার টাকাটা দিয়ে দিন।
হ্যাঁ।
দিয়ে কিছুদিন পর ব্লক করে দিল আমাকে। ব্লক করার পরে
এরকম কজনের কাছে নিয়েছে? এরকম তোমাদের কত লোকের কাছে টাকা নিয়েছে?
ও 4 জনের কাছে নিয়েছে।
কাউকে ব্যাক দিয়েছে না তোমাদের কাউকে ব্যাক দেয়?